বিদ্যুৎ চলে গেলেই Wi-Fi অফ। অনলাইনে কাজ করতে গিয়ে বারবার বিরক্ত হচ্ছেন? ভাবছেন একটা UPS কিনবেন, কিন্তু দাম শুনেই পিছিয়ে যাচ্ছেন। ইন্টারনেট ছাড়া কি আজকাল চলে রে ভাই? তাই আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে ঘরে বসে 200 থেকে 300 টাকায় একটা মিনি UPS তৈরি করা যায়। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন সেক্ষেত্রে অবশ্যই অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটাতে অল সিলেক্ট করে রাখবেন পরবর্তী এই রিলেটেড সকল ভিডিও সবার আগে পাওয়ার জন্য। তো চলুন শুরু করা যাক। তো প্রথমে আমাদের এরকম 4টি ব্যাটারি লাগবে। আপনি আপনার প্রয়োজন অনুসারে বেশি কম নিতে পারেন। এবং এইখানে সর্বপ্রথম যে বক্সটি দেখতে পাচ্ছেন এরকম একটা ইন্টারেস্টিং বক্স লাগবে। আপনি চাইলে সেটা প্লাস্টিকের দিয়েও বানিয়ে নিতে পারবেন। তারপর এই ধরনের একটা 2S BMS লাগবে, যেটা 20 এম্পিয়ারের নিয়েছি আমরা। মডিউল হিসেবে নিয়েছি XL6009, যেটা দিয়ে খুব সহজেই ভোল্টেজ বুস্ট করা যাবে। বাক কনভার্টার হিসেবে নিয়েছি এই মডিউলটি মিনি 360, এটা একটা রোবটের বাচ্চা, এর অসাধারণ কিছু কাজ রয়েছে। আমাদের পুরো ব্যাটারি সিস্টেমটাকে চার্জ করার জন্য নিয়েছি TP5100 module. এটা চমৎকারভাবে 1S এবং 2S BMS কে চার্জ করতে পারে। তারপর নিয়েছি দুইটি LED এবং সাথে একটি 1K resistor, যেটা দিয়ে আমরা AC এবং ডিসির দুটি ইন্ডিকেটর লাইট হিসেবে ইউজ করব, এবং সাথে রয়েছে একটি সুইচ। শুরু করলাম আমাদের কাজের প্রক্রিয়া। 2S BMS কিভাবে কানেকশন দিতে হয় এটা নিয়ে আমাদের অলরেডি একটা ভিডিও দেওয়া আছে, আপনি চাইলে সেটা দেখে আসতে পারেন। দুইটা প্যারালাল এবং দুইটা প্যারালাল, তারপরে এখান থেকে একটা সিরিজ করে নিলাম এবং বক্সের উপরে সমান্তরাল রাখার জন্য বক্সের উপরে রেখে আমরা এটাকে গ্লোগান দিয়ে লাগিয়ে নিব। তো একটা একটা করে দেখতে পাচ্ছেন আমরা সবগুলা গ্লোগান দিয়ে অ্যাড করে নিয়েছি এবং এর উল্টো পাশ থেকে আমরা আবারও গ্লোগান দিয়ে শক্ত করে লাগিয়ে দেব। তো বিএমএসটি নিয়ে নিলাম ব্যাটারির সাথে কানেকশন করার জন্য। আর ব্যাটারির সাথে কানেকশন করার জন্য দুটি কেবল নিলাম। আমরা এখান থেকে সোল্ডারিং করে নিচ্ছি। সোল্ডার করার সময় অবশ্যই পজিটিভ নেগেটিভ দেখে সোল্ডার করতে হবে। এরপরে বিএমএস এর যে বাকি অংশগুলো আছে, 4.2 ভোল্ট লেখা আছে, 0 ভোল্ট লেখা আছে, 8.4 ভোল্ট লেখা আছে, আমরা একে একে সবগুলোতে কেবল লাগিয়ে নিব এবং ভালোভাবে প্রত্যেকটাতে সোল্ডার করে নিব। বিএমএস সোল্ডার করা শেষ হয়ে গেলে আমরা ব্যাটারিতে সোল্ডার করে তার লাগিয়ে নিব। ব্যাটারিতে যারা সোল্ডার করতে প্রবলেম ফেস করেন তাদের জন্য একটা ফ্লাক্স ব্যবহার করার পরামর্শ রইল। এখানে আমরা প্রথমে 4টা ব্যাটারির অংশের সিরিজ কানেকশনটা দিয়ে নিচ্ছি। তারপরে আমরা পজিটিভ দুইটা ব্যাটারিকে প্যারালাল করছি এবং নেগেটিভ দুইটা প্রান্তকে নেগেটিভ প্যারালাল করছি।
তো আমরা এখন এখান থেকে বিএমএস কানেকশনটা সম্পূর্ণভাবে ব্যাটারির সাথে দিয়ে দিচ্ছি, যেখানে খুবই সাবধানতা অবলম্বন করতে হবে, কেননা ভালোভাবে চার্জিং এবং ডিসচার্জিং যদি না হয় সেক্ষেত্রে আপনার মিনি ইউপিএসটি কাজ করবে না। তাই সতর্কতার সহিত কানেকশনগুলো বুঝে শুনে দিবেন। প্রয়োজনে আমার চ্যানেলে গিয়ে 2S BMS কীভাবে কানেকশন করতে হয় সেটার বিস্তারিত ভিডিও দেওয়া আছে, দেখে আসতে পারেন। এখন আমাদের চার্জিং মডিউল TP5100কে আমরা চারটা কেবল লাগিয়ে নিচ্ছি। ইনপুটে প্লাস মাইনাস দেখে এবং আউটপুটে প্লাস মাইনাস দেখে চারটা কেবল আমরা শোল্ডার করে নিচ্ছি। তো এখন আমরা হাতে নিয়েছি রোবটের বাচ্চা বলেছিলাম যে মডিউলটাকে, এটা আসলে মিনি 360। এটার কাজ হচ্ছে ভোল্টেজকে স্টেপ ডাউন করা। এটা আকারে অনেক ছোট হলেও এটার চমৎকার কাজ রয়েছে। এটা খুব সুন্দরভাবে এবং স্মুথলি আপনার ভোল্টেজকে ড্রপ ডাউন করে দিবে। এবং এটাকে আমরা সেমভাবে চারটা কেবল লাগিয়ে নিচ্ছি। দেন আমরা একসাথে সবগুলোকে কানেকশন করে দিব। একইভাবে আমরা বুস্টার মডিউল XL6009-এ কানেকশন দিয়ে দিচ্ছি। এখানে ইনপুট এবং আউটপুট অনুযায়ী সঠিকভাবে কানেকশন দিতে হবে। এবং আমি যে আগে বাক কনভার্টার দেখিয়েছি, যেটা আগে কানেকশন দিয়েছি, এবং এটা দুটাতেই ভেরিয়েবল রেজিস্টার রয়েছে, যেটাকে আমরা ঘুরিয়ে বাড়াতে কমাতে পারবো ভোল্টেজ। ডিসি ইন্ডিকেটর হিসেবে আমরা যে এলইডিটা ইউজ করব সেটার সাথে একটা রেজিস্টার লাগিয়ে নিয়েছি 1K, এবং সুইচের সাথে আমরা এখানে যে বুস্ট কনভার্টার রয়েছে সেটা এবং এলইডি ইন্ডিকেটরটাকে কানেকশন দিয়ে দিলাম। এবং এইখানে দেখতে পাচ্ছেন এসি এবং ডিসি দুইটা অংশ রয়েছে। আমরা যেটা আপনি যদি প্লাস্টিক বোর্ড ইউজ করেন সেক্ষেত্রে এভাবে ছিদ্র করে নিতে হবে। আমরা যেহেতু রেডিমেড বোর্ড ইউজ করছি সেজন্য আর ছিদ্র করে নিতে হচ্ছে না। আমরা এখান থেকে যে ডিসি অংশটা রয়েছে সেটাতে এলইডিটাকে ভিতরে ঢুকিয়ে দিব এবং এলইডির যে নেগেটিভ অংশটা রয়েছে এখানে চার্জিং যে পোর্টটা রয়েছে আমরা সেটা নেগেটিভের সাথে কানেকশন করে দিব। বিএমএসটাকে ব্যাটারির সাথে কানেকশন দেওয়ার জন্য আমরা এখান থেকে একটা ফোম টেপ ইউজ করব স্মুথলি ইউজ করার জন্য। আমরা ফোম টেপটা এখানে লাগিয়ে নিলাম এবং সেই সাথে ব্যাটারি সব দিক থেকে আমরা ফোম টেপ লাগিয়ে নিচ্ছি ওভার প্রোটেকশনের জন্য। যেহেতু আমরা স্টিলের বক্স ইউজ করেছি সেক্ষেত্রে ব্যাটারিকে প্রোটেকশন রাখা আমাদের কর্তব্য এবং ব্যাটারিকে সকল প্রোটেকশন দেওয়ার পরে দেখতে হয়েছে অনেকটা এরকম। একইভাবে আমরা বুস্ট কনভার্টারের পিছনে ফোম টেপ লাগিয়ে দিব এবং এখানে যে চার্জিং মডিউলটা আছে সেটার সাথে আমরা একটা এলইডি ইন্ডিকেটর অ্যাড করে দিব, যাতে চার্জ করলে পরে আমাদের বুঝতে সুবিধা হয় যে চার্জিং মোডে আছে কি না। সেজন্য আমাদের TP5100 মডিউলে দুইটা এলইডির অপশন রয়েছে, একটা ফুল চার্জ হয়ে গেলে গ্রিন স্ক্রিনে জ্বলবে এবং একটা এলইডি রেড কালারে জ্বলবে। আমরা শুধুমাত্র রেড কালারটা ইউজ করার জন্য এখান থেকে অ্যাড করে দিচ্ছি এবং GND যে অপশনটা রয়েছে সেদিকে আমরা এলইডি ইন্ডিকেটরের পজিটিভ প্রান্ত এবং মাঝখানে নেগেটিভ প্রান্ত দিয়ে শোল্ডার করে নিলাম। এখন আমরা চার্জিং মডিউলটাকে কানেক্ট করে দিচ্ছি। আমরা যে এলইডিটা লাগিয়েছি এসি প্রান্তে লাগিয়ে নিব এবং চার্জিং মডিউলের যে ইনপুট প্রান্ত রয়েছে সেটা চার্জিং যে পোর্টটা আমরা ইউজ করেছি সেই পোর্টে লাগিয়ে নিব। এখানে কিন্তু আমাদের ফিমেল সকেটগুলা পূর্বেই লাগিয়ে নিয়েছিলাম। আপনারা দেখতে পাচ্ছেন এখানে চারটি ফিমেল সকেট অলরেডি লাগানো আছে। দুইটি 12 ভোল্টের আউটপুট দিয়েছি এবং একটি 9 পোর্ট এবং 5 ভোল্ট যেটা ইচ্ছা আমরা ইউজ করতে পারবো এবং একটা চার্জিং পোর্ট হিসেবে এখানে রয়েছে। তো আমরা এখান থেকে আয়রন দিয়ে শোল্ডার করে নিচ্ছি চার্জিং মডিউলটাকে এবং সেখানে যে চার্জিং পোর্টটা রয়েছে সেখানে চার্জিং মডিউলের পজিটিভ প্রান্তের সাথে পজিটিভ প্রান্ত এবং নেগেটিভ প্রান্তের সাথে নেগেটিভ প্রান্ত শোল্ডার করে নিচ্ছি। তারপর আমরা 9 ভোল্ট বা 5 ভোল্ট আউটপুট পাওয়ার জন্য এই মিনি মডিউলটাকে অ্যাড করে দিচ্ছি। এটা ইনপুট প্রান্তটা হবে 12 ভোল্টের আউটপুট প্রান্তে। আপনারা এটা অবশ্যই ভালোভাবে কানেকশন দিবেন। এই মডিউলটার আউটপুট প্রান্তে 5 ভোল্ট অথবা 9 ভোল্ট পাওয়া যাবে এবং ইনপুট প্রান্তটা সরাসরি যেখানে 12 ভোল্ট কানেকশন দিব সেখানে আমরা দিয়ে দিচ্ছি। বুস্টার মডিউলের আউটপুটটি আমরা এখন 12 ভোল্টের যে আউটপুট আছে সেখানে লাগিয়ে দিচ্ছি। এই বুস্টার মডিউলের মাধ্যমে আমরা 12 ভোল্ট যেহেতু বের করব, তাই 12 ভোল্টের যে দুইটা পোর্ট রয়েছে সেখানে আমরা আউটপুট প্রান্তটিকে কানেকশন করে দিচ্ছি। এখন আমরা ব্যাটারির যে পজিটিভ প্রান্ত রয়েছে এবং চার্জিং মডিউলের পজিটিভ প্রান্ত দুইটাকে এক করে নিয়েছি এবং সুইচের অপর প্রান্তে লাগিয়ে নিয়েছি। আমরা কিন্তু প্রথমে সুইচের এক প্রান্তে এলইডি ইন্ডিকেটর এবং যে বুস্টার মডিউলের পজিটিভ প্রান্ত ইনপুটের সেটা লাগিয়েছিলাম এবং এখন অপর প্রান্তে কিন্তু আমরা ব্যাটারির পজিটিভ প্রান্ত এবং চার্জিং মডিউলের পজিটিভ প্রান্ত লাগিয়ে নিয়েছি এবং ব্যাটারির যে নেগেটিভ প্রান্ত রয়েছে সেটির সাথে চার্জিং মডিউলের নেগেটিভ প্রান্ত নিয়ে বুস্টার মডিউলের নেগেটিভ প্রান্তে লাগিয়ে নিয়েছি। কেননা বুস্টার মডিউল থেকে যদি আমরা আরেকটি তার বের করতাম তিনটাকে একসাথে জয়েন করতে হতো, তাই আমরা একসাথে লাগিয়ে নিয়েছি। এবং এটা লাগানোর পরপরই কিন্তু এলইডি ইন্ডিকেটরটি সুইচ অন অফ করার সাথে সাথে জ্বলে নিভে যাচ্ছে। এবং আরেকটা গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে এখানে আপনারা দেখতে পাচ্ছেন চার্জিং মডিউলটা শর্ট করা রয়েছে। TP5100 যদি ইউজ করেন সেক্ষেত্রে এটা আমি আগেই বলেছি এটা 1S এবং 2S দুইটা বিএমএসকেই চার্জ করতে পারে। এখানে যদি আপনারা শর্ট করে রাখেন সেক্ষেত্রে 2S বিএমএসকে চার্জ করবে, আর যদি এটাকে শর্ট না করে রাখেন তাহলে 1S বিএমএসকে চার্জিং মোড হিসেবে কাজ করবে। আমাদের কানেকশন দেওয়া মোটামুটি শেষ, তাই এখন আমরা আউটপুট ভোল্টেজ সেট করার জন্য একটা মাল্টিমিটার নিয়েছি এবং কানেকশন দিয়েছি আমাদের 12 ভোল্ট আউটপুট হওয়ার কথা যেখানে সেখানে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে বুস্টার মডিউলটা রয়েছে সেখানে একটা ভেরিয়েবল রেজিস্টার রয়েছে এবং ভেরিয়েবল রেজিস্টারটাকে আমরা যদি ঘুরাই ডানে বামে তাহলে কিন্তু ভোল্টেজ কমবে বাড়বে। আমরা যদি ক্লকওয়াইজ ঘুরাই সেক্ষেত্রে ভোল্টেজটা কমবে এবং আমরা যদি অ্যান্টি ক্লকওয়াইজ ঘুরাই তাহলে সেক্ষেত্রে ভোল্টেজ বাড়বে, যেমনটা আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন। এখন আমরা এটাকে ঘুরিয়ে 12 ভোল্ট সেট করে নিলাম।
পরবর্তী যে পোর্টটা আমরা লাগিয়েছিলাম ছোট মডিউলটি বাক কনভার্টার দিয়ে, আমরা সেটিতে এখন মাল্টিমিটারটি কানেকশন দিব এবং আমরা দেখতে পাচ্ছি 11.30 পর্যন্ত এখানে ভোল্টেজ শো করছে এবং এইখানেও একটা ভেরিয়েবল রেজিস্টার রয়েছে যেটাকে ঘুরিয়ে আমরা কম বেশি করতে পারবো। এবং এখান থেকে আমরা চাচ্ছি সচরাচর 9 ভোল্ট আউটপুট লাগে, তাই আমরা এটাকে 9 ভোল্ট করে দিচ্ছি। আপনি এটাকেও সেমভাবে ক্লকওয়াইজ এবং অ্যান্টি ক্লকওয়াইজ ঘুরিয়ে ভোল্টেজ আপ ডাউন করাতে পারবেন। তবে মনে রাখবেন এটাতে ইনপুট যত থাকবে তার থেকে ভোল্টেজ কমাতে পারবেন, কেননা এটা হচ্ছে বাক কনভার্টার মডিউল। আমরা যে ফোম ট্যাপ দিয়েছিলাম সেটার যে উপরে স্ক্রিনটা আছে এটা তুলে আমরা সুন্দরভাবে প্লেস করে নিব। আমরা বাক কনভার্টার এবং এটাকে আগেই দিয়ে দিয়েছিলাম, এখন আমরা বুস্ট কনভার্টার এবং চার্জিং মডিউলটাকে আমরা সুন্দরভাবে ফোম ট্যাপ দিয়ে লাগিয়ে নিয়েছি এবং একটা বোথ সাইড ট্যাপ হাতে নিলাম, যেটা লাগিয়ে আমরা ব্যাটারিটাকে ভালোভাবে লাগিয়ে দিব। আপনি চাইলে ব্যাটারির নিচেও ফোম ট্যাপ ইউজ করতে পারেন, কিন্তু ফোম ট্যাপ ইউজ করলে একটু উঁচু হয়ে যাওয়াতে আমার উপরের কাভার লাগাতে সমস্যা হতে পারে, তাই আমি সেটি লাগাইনি। আপনারা যেভাবে আটকানো সম্ভব হয় সেভাবে আটকে দিবেন এবং বোথ সাইড ট্যাপের মাধ্যমে ব্যাটারিটাকে সুন্দরভাবে আমি এখানে বসিয়ে দিলাম। সব কিছু ঠিকঠাকভাবে বসানোর পরে দেখতে হয়েছে এরকম। এখানে আমরা বাক কনভার্টার, বুস্ট কনভার্টার এবং চার্জিং মডিউল দিয়ে এই ডিভাইসটি তৈরি করেছি। এখন আমরা এটাকে কাভার লাগিয়ে নিব এবং আমরা কাঙ্ক্ষিত ভোল্টেজগুলো পাওয়ার জন্য ভোল্ট মিটার দিয়ে আপনারা দেখতে পাচ্ছেন টেস্ট কিন্তু করে নিয়েছি। এখন কাভারটা প্রোটেক্টেড করে নিব। তো সকল ম্যানুফ্যাকচারিং শেষে দেখতে হয়েছে এরকম একটা স্মার্ট mini UPS. আপনি যদি সম্পূর্ণ ভিডিওটা দেখেন আপনি নিজে নিজেই বানাতে পারবেন। এখানে এই বক্সটি আপনারা চাইলে সরাসরি আমাদের মাধ্যমে অর্ডার করতে পারেন। সব কিছুর লিঙ্ক আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব। আগে কিন্তু আমরা চার্জিংটা টেস্ট করি নাই, এখন আমরা সরাসরি চার্জ দিয়ে টেস্ট করছি। দেখতে পাচ্ছেন চার্জিংয়ে লাগানোর সাথে সাথে এসি এলইডিটা জ্বলে উঠেছে এবং যদি এখান থেকে আমরা সুইচটাকে অন করি তাহলে কিন্তু ডিসি ইন্ডিকেটরটাও জ্বালানো থাকবে। এবং আমি আপনাদেরকে চার্জিং মডিউল বিষয়ে একটা কথা বলি, যদি কিছুটা গরম হয় আপনারা আশঙ্কিত হবেন না, কেননা আমরা যখন ব্যাটারিগুলোতে একদম লো চার্জ থাকে সেক্ষেত্রে হালকা একটু গরম হতে পারে। আর ইলেকট্রনিক আইটেম গরম হওয়া মানে নষ্ট হওয়ার বা এরকম কোনো কিছু নয়, ইলেকট্রনিক্স আইটেম গরম হবেই। তো এই ছিল আজকের mini UPS বানানোর ভিডিও। আর এখানে ব্যাকআপের বিষয়টা সম্পূর্ণ নির্ভর করে আপনার ব্যাটারির ক্যাপাসিটির উপরে। তো এই ছিল আজকের mini UPS বানানোর টিউটোরিয়াল। আশা করি আপনারা ঘরে বসে সম্পূর্ণভাবে একটা mini UPS বানাতে পারবেন নিজ উদ্যোগে। তো বন্ধুরা, আজকের এই ভিডিওতে দেখালাম কিভাবে ঘরে বসে কম খরচে একটা mini UPS বানানো যায়। ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক দিবেন এবং যে কোনো বিষয়ে আপনার কমেন্ট থাকলে অবশ্যই কমেন্ট সেকশনে জানিয়ে যাবেন। অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এরকম প্রজেক্ট ভিডিও বানানোর ইন্সপায়ারেশনের জন্য।
অবশেষে এটাই বলবো, বিদ্যুৎ থাকুক আর না থাকুক, আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিন, কেননা আপনার ঘরের Wi-Fi সবসময় অন থাকবে। আসসালামু আলাইকুম।